তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি মঙ্গল চক। বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে মঙ্গল চকে, দেখতে পাচ্ছ সামনে চন্দনা মিউজিক রয়েছে বন্ধুরা, যেটা ফাইনালি আপডেট দিয়েছিলাম। নেক্সট আপডেট বি ক্যাবিনেট সেন্টার থেকে চন্দনা মিউজিকে স্পিকার ফিটিং চলছিল, মিটে আঠেরো ইঞ্চি স্পিকার ফিটিং চলছিল, আপডেট দিয়েছিলাম আপনাদের কাছে। তো সেই জন্য ফাইনালি চলে এসেছি চন্দনা মিউজিকের কাছে ডাইরেক্ট, আর চন্দনা মিউজিক ডাইরেক্ট ফিল্ডে চলে এসেছে বন্ধুরা। তো কিছু ঘন্টার পরে ফিটিং হবে, রিক্সায় তোলা হবে চন্দনা মিউজিক। তো এক এক করে আপডেট ভিডিও পেয়ে যাবে আপনি এই চ্যানেলের মাধ্যমে। কেন তোমরা কমেন্ট করেছিল দাদা মঙ্গল চকে আপডেট দাও, আপডেট দিচ্ছ না কেন, সেই জন্য ফাইনালি চলে এসেছি মঙ্গল চক বন্ধুরা। তো কী কী সেট আপ আছে অবশ্যই দেখানোর চেষ্টা করবো, অনেকগুলো সেট আপ রয়েছে, তো সমস্ত সেট আপ দেখার চেষ্টা করবে। আর চলো এক এক করে ভিডিও ফুল ওয়াচ করো। আর যারা আমার চ্যানেলে আসেনি চলে এসো DJ Tajuddin Vlogs. তো আমি তোমাদের সঙ্গে রয়েছে তাজউদ্দিন। তো আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই, কিন্তু অবশ্যই ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করো। আগে অন্য অন্য আরও বড় বড় সেট আপ রয়েছে, অনেক সেট আপ।
তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ চন্দনা মিউজিক মিট রয়েছে, আঠেরো ইঞ্চি মিট রয়েছে, দেখতে পাচ্ছ ফিল্ডে দাঁড়িয়ে রয়েছে। আর ওপাশে প্যান্ডেলের কাছে মেশিন সেট আপ রয়েছে, অবশ্যই দেখানোর চেষ্টা করব। কেন পুলিশ প্রশাসনে অনেক চাপ রয়েছে বন্ধুরা, কমিটি দাদারা বা ভিডিও করতে দিচ্ছে না, কষ্ট করে ভিডিও দিচ্ছে আপনাদেরকে লুকিয়ে। তো যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, ভাইকে সাপোর্ট করো। তো আগে অবশ্যই দেখো অনেক বড় বড় সেট আপ রয়েছে, দেখানোর চেষ্টা করব। পাওয়ার রয়েছে, টাইটানিক রয়েছে, মা মনসা প্রো রয়েছে, সন্তোষী রয়েছে, সমস্ত সেট আপ দেখানোর চেষ্টা করব। তো তোমরা এক এক করে দেখতে থাকো। কিন্তু পুলিশ প্রশাসনের অনেক চাপ রয়েছে বন্ধুরা, লুকিয়ে ভিডিও করতে হচ্ছে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে চন্দনা মিউজিকের মিট রয়েছে, দেখতে পাচ্ছ চন্দনা মিউজিকের মিটটা রয়েছে, আঠেরো ইঞ্চি জাস্ট বেরিয়ে এসেছে, আপডেট দিয়েছি নেক্সট ভিডিওতে। তো চলো আমি প্যান্ডেলের কাছে যাবো মেশিন সেট আপ দেখানোর জন্যে। তো বন্ধুরা তো বন্ধুরা প্রশাসনে কিন্তু অনেক চাপ রয়েছে, মনে হচ্ছে সব সেট আপ খুলে যাবে। তো তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এটা চন্দনা মিউজিকের মেশিন সেট আপ বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আগে মনে হচ্ছে সেট আপ খুলে দেওয়া হবে, কেননা পুলিশ প্রশাসনের চাপ রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে বন্ধুরা, সেট আপকে বাজাতে দেবে না। তো অবশ্যই ভিডিও দেখানোর চেষ্টা করবো, লাস্ট পর্যন্ত ভিডিও দেখো তো তবে বুঝতে পারবে এক এক করে। তো এটা চন্দনা মিউজিকের মেশিন সেট আপ। তো চলো আগে সেট আপগুলো দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ বন্ধুরা চন্দনা মিউজিকের সামনে থেকে নিয়েছি মেশিন সেট আপ। এবার চলো আগে এক এক করে দেখতে থাকো, মনে হচ্ছে সব সেট আপ খোলা হবে মনে হচ্ছে। তো চলো দেখতে থাকো। আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, ভাইকে সাপোর্ট করো।
হুম হ্যাঁ
তো চলো দেখতে থাকো।
লে হোয়াটসঅ্যাপ মাগা।
তো বন্ধুরা অনেক সেট আপগুলো সন্তোষী মিউজিক আর সব ফিটিং হয়ে গেছিলো, সব খোলা হচ্ছে মনে হচ্ছে।
এটা মা মনসা পুরো এক্ষুনি এসছে বন্ধুরা, এক্ষুনি এসছে। তো প্রশাসন চলে এসছে। তো আগে নেক্সট ভিডিও, আগে ভিডিও দেখো, ভিডিওটা ফুল দেখো তবে বুঝতে পারবে। প্রশাসন চলে এসছে, মা মনসা পুরো এক্ষুনি এসছে, ঢুকছে বন্ধুরা, দেখতে পাচ্ছ রিক্সায় আছে মা মনসা প্রো। তো প্রশাসন চলে এসছে বন্ধুরা। তো এখন মা মনসা পুরো বি মনে হচ্ছে রিক্সা নিয়ে চলে যাবে এখান থেকে, কেন ফিটিং করতে দেবে না। তো আগে ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই দেখতে পাবে তোমরা এক এক করে। তো সেখানে দেখতে পাচ্ছ শঙ্কর মিউজিক বন্ধুরা, আর তারপর তারপরে রয়েছে সন্তোষী মিউজিক। তো চলো এরপরে পাওয়ার রয়েছে, টাইটানিক রয়েছে বন্ধুরা, রাস্তায় আসছে, তাদেরকে মানা করে দিয়েছে। তো মনে হচ্ছে সম্ভব না, হয়তো কম্পিটিশান হতে পারে না হতে পারে, সেটা ঠিক কনফার্ম না বন্ধুরা, কেন সেট আপগুলো ফিটিং হয়ে গেছিলো, সব খোলা হচ্ছে। তো তোমরা ভিডিও দেখলেই বুঝতে পেরে যাবে। তো এক এক করে ভিডিও দেখতে থাকো তোমরা। আর আমি ভিডিও করছি, অনেক লুকিয়ে ভিডিও করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মহারাজ দাস সব ইউটিউবার দাঁড় রয়েছে, কাউকে ভিডিও করতে দিচ্ছে না বন্ধুরা। তো কষ্ট করে দিয়েছি ভিডিও আপনাদেরকে, অবশ্যই সাবস্ক্রাইব করো, ভাইকে সাপোর্ট করো। তো দেখতে থাকো ফুল ভিডিওটা। তা এটা সামনের লুকটা দেখো, আর তারপরে রয়েছে সন্তোষী মিউজিক, এরপরে সন্তোষী মিউজিক রয়েছে বন্ধুরা, দেখতে পাবে এক্ষুনি। তো এটা ডিজি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সন্তোষী মিউজিক। তো ভিডিও করতে দিচ্ছে না বন্ধুরা, লুকিয়ে একটু ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো একটা ভাই এসে মোবাইলটা নিয়ে নিচ্ছে, সেই জন্য তাও একটা চেষ্টা করেছি লুকিয়ে ভিডিও দেওয়ার জন্য পোর্ট করে। তো তোমরা যারা দেখতে চাও আসোনি, মনে হচ্ছে কম্পিটিশান হবে না বন্ধুরা, এসে বেকার ঘুরে যাবে। তো যারা আসতে চাও চলে আসো, মানা করছি না, ঠিক আছে। তো দেখতে থাকো ভিডিওটা। আর একটু টেস্টিং করেছিল সন্তোষী, তারপরে পুলিশ প্রশাসন চলে এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ পুলিশ চলে এসেছে, আর সব সাইড করে দিয়েছে সবাইকে, আর সমস্ত সেট আপ খোলা হচ্ছে বন্ধুরা। তো পুলিশ গাড়ি চলে এসেছে বন্ধুরা সব সেট আপ বন্ধ করার জন্যে। এই সন্তোষী মিউজিক একটু টেস্টিং করেছে।